বাবা ডাক দিয়া বলে, স্ত্রী রে, আমি তোমাকে বললাম যদি মেয়ে সন্তান হয়, মেয়ে সন্তানকে তুমি জীবিত কবর রচনা করে দিবা। রে স্ত্রী, ওই মেয়ে সন্তানটাকে কিসের জন্য তুমি জীবিত রেখে দিলা? বলে, স্বামী আমার, মেয়েটা এত সুন্দর, মেয়েটার চেহারার দিকে তাকাইলে মনে হয় আসমানের চাঁদের চেয়ে সুন্দর। স্বামী আমার, আমি বারবার চেষ্টা করেছি, আমি আমার মেয়েটাকে মারতে পারি নাই, আমার মেয়েটাকে আমি হত্যা করতে পারি নাই। ও স্বামী আমার, মেহেরবানি করিয়া আপনি ওই মেয়েটাকে এ কবর রচনা করবেন না। একদিন, দুই দিন, তিন দিনের দিন বলতেছে, রে স্ত্রী, একটা রশি এবং খন্তি আমার হাতে দাও। রে স্ত্রী, ওই মেয়েটাকে সাজাইয়া গুজাইয়া আমার সঙ্গে তুমি দাও, মেয়েটাকে তার নানা বাড়ি নিয়ে যাব। মুসলমান বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা শুনে নাও, ওই মহিলাকে ওই মহিলাকে যখন বললেন, ওনার স্ত্রীকে বললেন, রে স্ত্রী, সাজাইয়া গুছাইয়া তুমি আমার হাতে মেয়েটাকে উঠাইয়া দাও, তার নানা বাড়ি নিয়ে যাব। মেয়েটাকে দাহিয়াতুল কালবীর স্ত্রী সুন্দর করিয়া সাজাইয়া যখন স্বামীর হাতে উঠাইয়া দিলেন, দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মেয়েটাকে আমি আমার সঙ্গে করে নিয়ে গেলাম। মেয়েটাকে নিয়ে যাওয়ার পর গো নবীজি, মেয়েটাকে জঙ্গলের মধ্যে খাড়া করিয়া রাখলাম। মেয়েটাকে ফাঁসি যখন আমি দাঁড় করাইয়া রাখলাম গো নবীজি, আমি একটা খনন করতেছি, গাত করতেছি। মেয়েটা বলতেছে, আব্বুজি, কিসের জন্য আপনি এত কষ্ট করিয়া খনন করতেছেন? আব্বুজি, কিসের জন্য এত কষ্ট করিয়া আপনি খনন করতেছেন গো আব্বু? আপনার শরীরের মধ্যে ঘাম সরে সরে পড়তেছে, আসুন আমার ওড়না দিয়া আপনার শরীরের ঘাম আমি মুছে দেই। ওই মেয়েটা বাবার ঘাম নিজের ওড়না দিয়া মুছে দিতেছে, দাড়ির মধ্যে দোলা লেগেছে, মেয়েটা দাড়ির দোলাগুলা জারিয়া জারিয়া দিতেছে। আর দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার হৃদয়টা এত পাষাণ হয়ে গেছে, আমি আমার মেয়েটাকে বিন্দু পরিমাণ মেয়েটার প্রতি মহব্বত আসলো না। আমি আমার মেয়েটাকে কি করলাম, বললাম রে মেয়ে তুমি চলে আসো, খন্ননের কাছে চলে আসো। ওগো নবীজি, যখন খন্ননের কাছে চলে আসলো, চলে আসার পরে আমি আমার মেয়েটাকে খন্ননের মধ্যে ফেলে দিলাম। চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ। কুল ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপর জুলুম করেছো, যারা নিজের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
জুলুম করেছো,
আল্লাহ বলেন তোমরা নিজের নফসের উপর জুলুম করিয়া আমি আল্লাহর উপর নৈরাশ হয় না, নৈরাশ না হইয়া ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, নিশ্চয় আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দিবেন।
বলেন তোমরা জুলুম করিয়া নিরাশ হয় না, না হইয়া জামিআ, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ ক্ষমা করে দিবেন।
ইন্না এবং জামিআন শব্দ দ্বারা আল্লাহ বক্তব্যকে তাকিদপূর্ণ করেছেন, রহমতের অঙ্গীকারকে আল্লাহ বলিষ্ঠ করে দিয়েছেন, শক্তিশালী করেছেন।
তারা আল্লাহ পূর্ণ করেছে, শক্তিশালী করেছে।
ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং করুণাময়।
গফুরুর রহিম, ক্ষমাশীল করুণাময়।
লা গাফুরা ওয়ালা রহিমা ইল্লা হু, লা গাফুরা ওয়ালা রহিমা ইল্লা হু। আল্লাহর মতো দয়ালু কেউ নাই, আল্লাহর মতো মায়ের আল্লাহ কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি গুনাহ করিয়া তোমার নফসের উপর জুলুম করেছো, অন্যায় করিয়া তোমার জীবনকে বরবাদ করে দিয়েছো। বরবাদ করে দেওয়ার পর আমি আল্লাহর উপর নৈরাশ না হইয়া লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর উপর নৈরাশ না হইয়া খালেস দিলে তাওবা করো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল এবং করুণাময়। তাহলে
তাহলে
আমরা অনেকে আছি গুনাহ কইরা নৈরাশ হয়ে যায়, গুনাহ করিয়া যে মনে মনে ভাবি আল্লাহ জানে আমার গুনাহ নিয়ে আল্লাহ ক্ষমা করবেন।
নিরাশ হয়ে যায়, মনে মনে ভাবি আল্লাহ জানে আমার ক্ষমা করবে।
একটা গুনাহ করি সাহাবায়ে কেরামরা, সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করে দেখুন, তারা যদি গুনাহ হয়ে যেত তারা মানে মাগফিরাতের জন্য তারা প্রতিযোগিতা শুরু করে দিতেন, মাগফিরাতের জন্য তারা প্রতিযোগিতা করত।
গুনাহ লক্ষ্য করে দেখুন, গুনাহ হয়ে যেত জন্য শুরু করে দিতেন, জন্য তারা প্রতিযোগিতা করত।
আর আমরা গুনাহ গুনার জন্য আমরা প্রতিযোগিতা করি, কার আগে কে গুনাহ করতে পারি এই নিয়ে প্রতিযোগিতা।
আমরা গুনাহ আমরা প্রতিযোগিতা করি, এই নিয়ে প্রতিযোগিতা।
সাহাবায়ে কেরামগণ তারা
তারা
কিভাবে আল্লাহর কাছে গুনার জন্য মাফ চাইতে পারেন, মাফির আশায় তারা প্রতিযোগিতা করতেন।
আল্লাহর কাছে চাইতে পারেন, আশায় তারা প্রতিযোগিতা করতেন, তেলাওয়াত
কোরআন তেলাওয়াত কার আগে কে বেশি করতে পারে এই নিয়ে প্রতিযোগিতা করতেন।
করতে পারে এই নিয়ে প্রতিযোগিতা করতেন।
আজ আমাদের সমাজের মধ্যে কোরআন তেলাওয়াত নেই, কোরআন তেলাওয়াত নেই, নামাজ নেই।
আমাদের সমাজের মধ্যে তেলাওয়াত নেই, নামাজ নেই।
আমাদের যেমন যুবক যুবতী মিলাইয়া সবাই আমরা কি একটা দুনিয়ার জন্য হাহাকার শুরু হয়ে গেছে।
আমাদের যেমন যুবক যুবতী সবাই আমরা কি হাহাকার হয়ে গেছে।
আরে ভাই ও বোনেরা, দুনিয়া তো আল্লাহ যা যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, যে ব্যক্তিটা আল্লাহর হয়ে যায়, ওই ব্যক্তির জন্য স্বয়ং আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দেন।
আরে ভাই বোনেরা, দুনিয়া তো আল্লাহ হয়ে যায়, হয়ে যায়, আল্লাহ ব্যবস্থা করে দেন।
এজন্য আপনি আমি কি করতে হবে?
করতে হবে
খালেস তাওবা করতে হবে, খাঁটি তাওবা করতে হবে।
করতে হবে।
খাঁটি তাওবা করতে হলে আমরা নামাজ ছেড়ে দিয়েছি, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
করতে হলে ছেড়ে দিয়েছি, আজ থেকে করতে হবে।
যুবক
যুবক
যুবকেরা নামাজ ছেড়ে দিয়েছেন, আজ থেকে নামাজ আদায় করতে হবে।
যুবকেরা করতে হবে, মহিলারা
মহিলারা নামাজ আদায় করতে হবে, পর্দা ফুসিদা মেনে চলাফেরা করতে হবে, পর্দা ফুসিদা মেনে চলাফেরা করতে হবে।
করতে হবে, করতে হবে।
কারণ আল্লাহ আমার রহমান, আল্লাহ আমার রহিম, আল্লাহ অত্যন্ত দয়ালু, আল্লাহ রব্বুল আলামিন তার মায়ার বান্দা।
আমার রহমান, আমার রহিম, দয়ালু আলামিন, মায়ার বান্দা।
দুনিয়াতে যদি আমরা একটা অন্যায় করি, বারবার অন্যায় করার পরে আমাদের উপর মানুষ নারাজ হয়ে যায়, এমনকি আপন মা বাবা পর্যন্ত যদি বারবার বিরক্ত করা হয়, মা বাবা নারাজ হয়ে যায়, মা বাবা সন্তানের উপর রাগ করে ফেলে।
অন্যায় করি করার পরে হয়ে যায়, মা বাবা পর্যন্ত করা হয়ে সন্তানের রাগ করে ফেলে।
আর আল্লাহ রব্বুল আলামিন এমন দয়ার আল্লাহ, আমরা যদি বারবার গুনাহ করি, গুনাহ করিয়া সত্তর বছর আশি বছর মরণের আগে আমরা কি করলাম?
আল্লাহ, আমরা যদি গুনাহ গুনাহ করিয়া আশি বছর আগে আমরা কি করলাম?
খালেস তাওবা করলাম যে আল্লাহ আর জিন্দেগিতে গুনাহ করব না, জীবনে অন্যায় করব না, আল্লাহ মেহেরবানি করিয়া আপনি আমার গুনাহ ক্ষমা করিয়া দাও।
করব
আল্লাহ বলেন, হে বান্দা বান্দি, তুই আমি আল্লাহর উপর খালেস দিলে, আমি আল্লাহকে স্মরণ করিয়া করিয়া খালেস দিলে তাওবা করলি, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বান্দা তোমরা তাওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিব। আমার আল্লাহ রহমান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একশো ভাগ রহমত রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একশত রহমত রয়েছে, তন্মধ্যে একটা রহমত সমস্ত সৃষ্টি জগতের মধ্যে ছেড়ে দিলেন। ওরে নবীর উম্মতের দল, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে যখন বিতরণ করলেন, ওই একটা রহমতের বিনিময় সন্তান তার মাকে মহব্বত করে, মা তার সন্তানকে মহব্বত করে, ভাই ভাইকে মহব্বত করে, আম্মা বাবা মা বাবার মধ্যে সন্তানের জন্য মহব্বত এই এক রহমতের বিনিময়। হিংস্র জানোয়ার তার বাচ্চাকে মহব্বত করে আল্লাহ রব্বুল আলামিন একটি রহমত দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছেন। আর আমার আল্লাহর দরবারে নিরানব্বইটা রহমত রয়ে রেখেছেন। ওই নিরানব্বইটা রহমত কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বান্দার উপর ঘটাইবেন। কিয়ামতের কঠিন ময়দানে মুফাসসিরিনে কেরামগণ বলেন, হাসরের কঠিন ময়দানে যখন বান্দা জাহান্নামী বলে বিবেচিত হয়ে যাবে, জাহান্নামী বলে যখন বিবেচিত হয়ে যাবে, জাহান্নামের অধিবাসী হয়ে যাবে, আমল নামা পরিমাপ করার পরে দেখা যাবে যে বান্দার নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে, বদির পাল্লাটা ভারী হয়ে গেছে।
হয়ে যাবে, হয়ে যাবে। দেখা যাবে যে বান্দার পাল্লাটা হয়ে গেছে।
জাহান্নামী বলে সাব্যস্ত হওয়ার পরে আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইনতালিকু বিআবদি ইলান নার, আমার বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও।
জাহান্নামী বলে হওয়ার পরে আলামিন বলবেন, নার, নিয়ে যাও।
তখন আল্লাহর বান্দা বলবে, রব্বুল আলামিন, হায় আল্লাহ, ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিতেছে, ওই জাহান্নামের আযাব কেমন করে সহ্য করব?
বান্দা বলবে, আলামিন, হায় আল্লাহ, জাহান্নামের দিকে নিতেছে, জাহান্নামের আযাব কেমন করে সহ্য করব?
আল্লাহ আপনি তো বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর মধ্যে রহমান এবং রহিম, রহমান এবং রহিম যুক্ত রয়েছে।
আল্লাহ তো বলেছেন রহিম এবং রহিম, এবং রহিম আল্লাহ
আল্লাহ আজকে যদি রহমান রহিম নামের গুণে আমাদেরকে মাফ না করেন, তাহলে আমরা কোথায় যাব, কার দরবারে আশ্রয় নেব?
রহিম না করে কোথায় যাব, আশ্রয় নেব?
আল্লাহ ডাক দিয়া বলেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, ও ফেরেশতারা যাও, সাদাকতা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করে দাও। ওরে নবীর উম্মতের দল, কিয়ামতের কঠিন ময়দানে এক ব্যক্তির নিরানব্বইটা নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে, আর এক ব্যক্তির আমল নামায় একটা নেকি, যে ব্যক্তি নিরানব্বইটা নেকি রয়েছে ওই ব্যক্তিটাও জাহান্নামে চলে যাবে। যার আমল নামায় একটি নেকি রয়েছে ওই ব্যক্তিটাও জাহান্নামে বলে সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহ বলবেন, হে বান্দারা, জাহান্নামের মধ্যে চলে যাও। ইনতালিকু বিআবদাইনি ইলান নার, যাও রে ফেরেশতা যাও, আমার বান্দা উভয়জনকে জাহান্নামের মধ্যে দাখিল করে দাও। এবার এক ব্যক্তি দ্রুত চলে যাবে, আর এক ব্যক্তি পিছন দিকে তাকাইবে, আবার যাবে। এভাবে যখন একজন যখন যে জন মানে দ্রুত চলে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ বলবেন, তুমি এত দুই উভয়জনকে মানে দুইজনকে যখন ডাইকে আনলেন, আনার পরে বললেন যে তুমি অত দ্রুত জাহান্নামের দিকে কিসের জন্য চলে গেলা, তার কারণটা কি বলো? বলতেছে, আল্লাহ দুনিয়াতে আপনার অনেক আপনার অনেক মানে গুলামি ছেড়ে দিয়েছি, আপনার কথা অমান্য করার কারণে আজ জাহান্নামী বলে বিবেচিত হয়েছি। আজ হাসরের কঠিন ময়দানে যদি আপনার কথা না মানি, আপনার হুকুম পালন না করি, তাহলে আমার কি অবস্থা হবে? আপনার হুকুম পালনার্থে আমি কি করলাম, জাহান্নামের মধ্যে দ্রুত যাওয়ার জন্য পাগল হয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, তুমি আমি আল্লাহকে এভাবেই মানে ভয় করতেছো। তখন বলে, আল্লাহ তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনার রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য আল্লাহ মেহেরবানি করিয়া আপনি আমাকে মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ বলবেন, সদাকতা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা আমাকে যে ভয় করেছে আমার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ বলবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, যারে ফেরেশতা আমার বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করে দাও। এজন্য আল্লাহর দয়া অনন্ত দয়া, আল্লাহর দয়ার গুণে আল্লাহ রব্বুল আলামিন অনেক গুনাহগার বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, অনেক গুনাহগার বান্দাকে আল্লাহ আল্লাহর নিজ দয়ার গুণে জান্নাতের মধ্যে দাখিল করবেন। এজন্য আল্লাহর দয়া পাইতে হলে আমাদেরকে আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি, ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি উনি যখন মারা গেলেন, একজন উনাকে স্বপ্নে যুগে বলতেছে, হে ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি, আপনার সাথে আল্লাহ রব্বুল আলামিন কি রূপ আচরণ করেছেন?
আচরণ করেছে।
তখন ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি বলেন যে আল্লাহ আমার সাথে এমন আচরণ করেছেন।
বলেন সাথে করেছে।
আল্লাহ বলেন, হে বৃদ্ধ ফাফি, তুমি অমুক গুনাহ করেছো, এই গুনাহ করেছো, সেই গুনাহ করেছো।
আল্লাহ বলেন, গুনাহ করেছো, এই গুনাহ করেছো, সেই গুনাহ করেছো।
এভাবে যখন আল্লাহ বলতে শুরু করলেন, তখন আল্লাহ ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আমি তো এমনটা শুনিনি, আপনি তো দয়ার সাগর, আপনি তো বুড়া অবস্থায় মারা গেলে আপনি নিজ দয়া গুণে মাফ করে দেন, আপনি তো জাহান্নামের শাস্তি দিতে লজ্জা বোধ করেন।
শুরু করলেন। বলেন, আল্লাহ শুনিনি, সাগর মারা গেলে করে দেন, আপনি জাহান্নামে
আমি তো হাদিসের মধ্যে পড়েছি, ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি সমকালীন বড় মুহাদ্দিস ছিলেন, আল্লাহ রব্বুল আলামিনকে হাদিস শুনিয়ে দিলেন।
বোধ করেন। শুনিয়ে দিলেন।
হাদ্দাসানি আব্দুর রাজ্জাক আন মা'মার আন az-Zuhri আন উরওয়া ইবনে যুবাইর আন আয়েশা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম إن جبرائيل قال قال الله تعالى إني أستحي أن أعذب شيبة في الإسلام وإني شيبة في الإسلام. يحيى ابن أقسام রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর দরবারে হাদিস শুনিয়ে দিলেন, আমাকে আব্দুর রাজ্জাক বলেছেন, তাকে বলেছেন মা'মার, তাকে বলেছেন জুহরি, তাকে বলেছেন উরওয়া ইবনে জুবাইর, তাকে বলেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে বলেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম যে আল্লাহ রব্বুল আলামিন নিজ মুখে বলেছেন, কোন মুসলমান যখন বুড়া হইয়া মরিয়া যায়, মুসলমান যখন বুড়া হইয়া মারা যায়, আল্লাহ আমি আল্লাহর শাস্তি দিতে লজ্জা বোধ করে। ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি যখন হাদিস শরীফ তেলাওয়াত করতে শুরু করে দিলেন, আল্লাহ বলেন সাদাকা আব্দুর রাজ্জাক ওয়া সাদাকা মা'মার ওয়া সাদাকা উরওয়া ইবনে জুবাইর। এভাবে যখন হাদিস শরীফ হাদিস যখন শোনাইলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন আব্দুর রাজ্জাক সত্য বলেছে, উরওয়া ইবনে জুবাইর সত্য বলেছে। মুসলমান ভাইরা রে আমার, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ রব্বুল আলামিন আমার রহমতের সাগর, আল্লাহর মতো দয়ালু কেউ নাই, আমার আল্লাহর মতো মায়ার আল্লাহ কেউ নাই। আল্লাহ আল্লাহ যদি সারা জীবন অন্যায় করে, সারা জীবন অন্যায় করিয়া বাহাত্তর অথবা আশি বছর বয়স হইল, আশি বছরের মুরব্বী যদি আল্লাহর দরবারে খালেস দিলে তাওবা করে আর বলে, আল্লাহ মেহেরবানি করিয়া আপনি আমাকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ রব্বুল আলামিন তার মায়ার বান্দাকে ক্ষমা না করিয়া পারেন না। ও মুসলমান ইমানদার, প্লিজ বাবাজি দিলটা নরম করে দিবেন। আমি আপনাদের সামনে হৃদয় থেকে একটা ঘটনা বলতেছি। আল্লাহর নবীর সাহাবী হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অমুসলিম থাকাকালীন ওনার অনেক মেয়ে সন্তানকে উনি কবর রচনা করেছেন, গলা টিপে হত্যা করেছেন। দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন, গিয়ে যখন নবীজির দরবারে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে শুধু কান্না করেন, কান্না করেন, কি করেন ভাই? কান্না কান্না করেন, কান্না। ওনার কান্না শুনিয়া আল্লাহর নবী বলেন, হে সাহাবীরা, কে রে কান্না করে? বলে একজন সাহাবী যার নাম হলো দাহিয়াতুল কালবী। দাহিয়াতুল কালবী শুধু কান্না করে। কেন কান্না করে? দাহিয়াতুল কালবিকে আমার কাছে নিয়ে আসো। যখন নিয়ে আসা হলো দাহিয়াতুল কালবী, আল্লাহর নবী বলেন, সাহাবী রে, কিসের জন্য তুমি কান্না করো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কেন কান্না করে জানেননি গো নবীজি? আমি অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি গো নবীজি। আমার অন্যায়ের কথা যদি আপনি শোনেন তাহলে আপনার আপনার মনটা আপনার মনটা ঘাবড়িয়ে যাবে গো নবীজি। ও গো নবীজি, আপনি আমার ওপর রাগ করে ফেলবেন। দাহিয়াতুল কালবি বলেন, ও দাহিয়াতুল কালবি, আল্লাহর নবী বলেন, ও দাহিয়াতুল কালবি, কি গুনাহ করেছো বলো? দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন অমুসলিম ছিলাম, আমি যখন অমুসলিম ছিলাম তখন আমি আমার অনেক মেয়ে সন্তানদেরকে জীবিত কবর রচনা করেছি। এ মা বোনেরা, জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো ইজ্জত ছিল না, মেয়েদের কোনো সম্মান ছিল না। দাহিয়াতুল কালবি মেয়েদেরকে হত্যা করে দিল। তখন দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে যাব। আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিলাম গো নবীজি, আমি আমার বাবার কাছ থেকে বিদায় নিলাম, অবশেষে আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিব। আমার স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমার গর্ভের মধ্যে একটা আপনার সন্তান রয়েছে, ওই সন্তানটাকে আমি কেমন করে লালন পালন করব বলে যাও। দাহিয়াতুল কালবি বলে, রে স্ত্রী, তোমার মেয়ে যদি মেয়ে সন্তান হয়, তোমার গর্ভ থেকে যদি মেয়ে সন্তান হয়, ওই মেয়ে সন্তানকে তুমি জীবিত কবর রচনা করবা। বলেন নাউজুবিল্লাহ। আর যদি ছেলে সন্তান হয়, ওই ছেলে সন্তানকে সুন্দর করে তুমি লালন পালন করবা। এভাবে যখন দাহিয়াতুল কালবি বলতেছে, ওনার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে সিরিয়ার জমিনে চলে গেল। সিরিয়ার জমিনে চলে যাওয়ার পর ডাক দিয়া বলে, সিরিয়ার জমিনে চলে যাওয়ার পরে দাহিয়াতুল কালবি ছয় থেকে সাত বছর হয়ে যায়। ছয় থেকে সাত বছর পরে উনি বাড়িতে চলে আসলেন। আসিয়া দেখতেছি এত সুন্দর একটা মেয়ে বারবার বলতেছে আব্বু আব্বু, বারবার মেয়েটা আব্বু আব্বু বলে বাবাকে জড়াইয়া ধরে। বাবা ডাক দিয়া বলে, স্ত্রী রে, আমি তোমাকে বললাম যদি মেয়ে সন্তান হয়, মেয়ে সন্তানকে তুমি জীবিত কবর রচনা করে দিবা। রে স্ত্রী, ওই মেয়ে সন্তানটাকে কিসের জন্য তুমি জীবিত রেখে দিলা? বলে, স্বামী আমার, মেয়েটা এত সুন্দর, মেয়েটার চেহারার দিকে তাকাইলে মনে হয় আসমানের চাঁদের চেয়ে সুন্দর। স্বামী আমার, আমি বারবার চেষ্টা করেছি, আমি আমার মেয়েটাকে মারতে পারি নাই, আমার মেয়েটাকে আমি হত্যা করতে পারি নাই। ও স্বামী আমার, মেহেরবানি করিয়া আপনি ওই মেয়েটাকে এ কবর রচনা করবেন না। একদিন, দুই দিন, তিন দিনের দিন বলতেছে, রে স্ত্রী, একটা রশি এবং খন্তি আমার হাতে দাও। রে স্ত্রী, ওই মেয়েটাকে সাজাইয়া গুজাইয়া আমার সঙ্গে তুমি দাও, মেয়েটাকে তার নানা বাড়ি নিয়ে যাব। মুসলমান বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা শুনে নাও, ওই মহিলাকে ওই মহিলাকে যখন বললেন, ওনার স্ত্রীকে বললেন, রে স্ত্রী, সাজাইয়া গুছাইয়া তুমি আমার হাতে মেয়েটাকে উঠাইয়া দাও, তার নানা বাড়ি নিয়ে যাব। মেয়েটাকে দাহিয়াতুল কালবীর স্ত্রী সুন্দর করিয়া সাজাইয়া যখন স্বামীর হাতে উঠাইয়া দিলেন, দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মেয়েটাকে আমি আমার সঙ্গে করে নিয়ে গেলাম। মেয়েটাকে নিয়ে যাওয়ার পর গো নবীজি, মেয়েটাকে জঙ্গলের মধ্যে খাড়া করিয়া রাখলাম। মেয়েটাকে ফাঁসি যখন আমি দাঁড় করাইয়া রাখলাম গো নবীজি, আমি একটা খনন করতেছি, গাত করতেছি। মেয়েটা বলতেছে, আব্বুজি, কিসের জন্য আপনি এত কষ্ট করিয়া খনন করতেছেন? আব্বুজি, কিসের জন্য এত কষ্ট করিয়া আপনি খনন করতেছেন গো আব্বু? আপনার শরীরের মধ্যে ঘাম সরে সরে পড়তেছে, আসুন আমার ওড়না দিয়া আপনার শরীরের ঘাম আমি মুছে দেই। ওই মেয়েটা বাবার ঘাম নিজের ওড়না দিয়া মুছে দিতেছে, দাড়ির মধ্যে দোলা লেগেছে, মেয়েটা দাড়ির দোলাগুলা সারিয়া সারিয়া দিতেছে। আর দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার হৃদয়টা এত পাষাণ হয়ে গেছে, আমি আমার মেয়েটাকে বিন্দু পরিমাণ মেয়েটার প্রতি মহব্বত আসলো না। আমি আমার মেয়েটাকে কি করলাম, বললাম, রে মেয়ে তুমি চলে আসো, খন্ননের কাছে চলে আসো। ওগো নবীজি, যখন খন্ননের কাছে চলে আসলো, চলে আসার পরে আমি আমার মেয়েটাকে খন্ননের মধ্যে ফেলে দিলাম। চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ। মেয়েটাকে খন্ননের মধ্যে যখন ফেলে দিল, দাহিয়াতুল কালবি এত পাষাণ হৃদয়, মেয়েটা বারবার কান্না করতেছে, আব্বু মেহেরবানি করি আপনি আমাকে খন্ননের মধ্যে ফেলে দিবেন না। মেয়েটাকে খন্ননের মধ্যে যখন ফেলে দিলেন, মেয়েটা খন্ননের মধ্যে ফরিয়া, গাতের মধ্যে ফরিয়া মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বসি কিসের জন্য আপনি আমাকে খন্ননের মধ্যে ফেলে দিলেন? আমার মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, মেহেরবানি করিয়া আপনি আমাকে আপনি আমাকে জানে মারবেন না, প্রয়োজনে আমি আপনাকে আব্বু বলে স্বীকার করব না, আমি আপনাকে বাবা বলে ডাক দিব না, আপনি আমাকে মারবেন না, আমার মায়ের কাছে আমাকে পৌঁছাইয়া দাও, আমি মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে আমার জীবন পরিচালনা করব, এরপরেও আমি আপনাকে বিরক্ত করব না, আপনি আমাকে জানে মারবেন না। ও বাবাজি, একটু দিলের খান লাগিয়া শুনেন, মেয়েটাকে যখন খন্ননের মধ্যে ফেলে দিল, গাতের মধ্যে ফেলে দিল, গাতের মধ্যে ফেলে দেওয়ার পর মেয়েটার মাথা ফেটে রক্ত ফিঙ্কি দিয়া বাহির হতে শুরু হয়ে গেল। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যখন আমাকে বিশাল বড় মেয়েটার মাথার উপর বিশাল বড় পাথর দিয়ে আঘাত করলাম, মেয়েটার মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মেয়েটা কান্না করতে শুরু করলো আর বলতেছে, আব্বু আমাকে আপনি জানেই মেরে ফেললেন। অবশেষে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটাকে কি করলাম, মাটি চাপা দিয়ে এভাবে হত্যা করে চলে আসলাম।